পায়ে কি হয়েছে? ও বাবা, একজিমা খুব খারাপ রোগ এটা, একজিমা।
এই আজকে
গায়েও বাড়ায় বুঝছেন।
ওই শ্বাস হইলেই হওয়া যায় এটা। একজিমা এমন একটা রোগ, চুল কষ বের হয়, ওই কষ জেনে লাগবে সে নেওয়া যাবে।
আর এই প্রথমে যে ছোট ছোট ফোট বের হয়, হ্যাঁ, সে যে জায়গায় হয় সেই জায়গায় দাগ হয়ে যায়,
হুম হুম হইলি খুব খারাপ জিনিস। রক্ত, শরীরের রক্ত, মুখ খোলেন তো দেখি, জিহ্বা দেখি, শরীরের রক্তগুলো বিশুদ্ধ করা লাগবে, না হলে এটা একবারে হা করেন ভালো করে। ওরে অবস্থা রে, তুমি তো দুর্বল, খায় না ঠিক মতো নাকি? শরীরে রক্ত কম,
ওই অভাব না।
চুলকায় কেমন?
সেরকম চুলকায়,
চুলকা।
অ্যালার্জি ওঠে শরীরে?
চোখও চুলকায় সেরকম অতিরিক্ত চোখ চুলকায়।
হ্যাঁ হ্যাঁ,
আর যে জায়গায় এরকম ফোট বের হয় সেই জায়গায় পাকে যায় ব্যথা, আর ওই যে জায়গা হবি সে জায়গায় দাগ হয়ে যায়।
ও তো ওই কষ জেনে পড়বি সেনেই হয়ে যাবি। হুম হুম, তাই হয়।
ওই আজকে
ঘুম ঘুম কেমন হয়?
ঘুম তো চোখে আসে কিন্তু ঘুম পাড়তে পারি না,
খাবারের প্রতি রুচি?
ঘুম পাই না।
স্বাভাবিক আছে।
আচ্ছা, আর কি এই সমস্যায়? নাম বলেন,
শাপলা।
বয়স,
বয়স কত? 25।
গ্যাস কেমন হয় পেটে?
গ্যাস আছে অতিরিক্ত।
গ্যাস, প্রচুর গ্যাস।
গ্যাসের কি খায়?
গ্যাসের আমি হচ্ছে যে ওষুধ খালে তো কম নাই, 7 আপ খাই,
এ বুদ্ধি কিরা শিখা দিছে?
খালি পরে কমে তাই খাই, কেউ শিখায় নাই না।
কিরা শিখা দিছে? কোনো ডাক্তার বলছে কিডনি পচে যাবে যে শান কি করবেন? 7 আপ খাওয়াই যাবে না আপনার, খালি পারে রক্তের হলে ইসোনোফিল আরো বাড়িয়ে যাবে, আর ওদিকে হচ্ছে হলে আপনার যে ইয়েতে সমস্যা হবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি উৎপাদন হবে, নানান সমস্যা।
আর একটা সমস্যা যে দেন শীত শীত গরম নাই, এদের রোগীর মাথা এই দেন ফাটে, ফাটে সেই ব্যথা হয়,
ওটার ডিজিজ অফ নেইল, ওটারও চিকিৎসা আছে, ভয় নাই। কিন্তু আপনি 7 আপ খাবেন না। এই গ্যাস হলে পরে 7 আপ খায় কমান, এটা আদৌ ঠিক করেন না, এটা করা যাবে না। ওষুধ খায়া অসুখ ভালো করা লাগবে, 7 আপ খায় খায় অসুখ ভালো করা গেলে তো হয়তোই।
ডাক্তার হতে লাগবে না।
জিলিক পারে বুঝতে না, চুল খায় সেরকম।
হ্যাঁ, সে ওষুধ দিচ্ছি, আপনি 7 আপ দিন আর খায়েন না, কারণ 7 আপ খালি পরে শরীর আরো নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে আপনার কিডনিতে সমস্যা হয়ে যাবে, 7 আপ খালি লিভার পচে যাবে। গোসল করে চুল শুকায় ফেলবেন, ভিজা চুল দিন মুড়া রাখেন না।
কথা
না, ও শোনা হ্যাঁ, তুই তো
সাদা স্রাব ভাঙে কি খুব?
হ্যাঁ, আজ কিছুদিন একটু কমেছে।
তো বলতেছেন না কেন? ওটা থাকলে এটা তো ভালো হবে না। কতদিন ধরে ভাঙে?
মেলা দিন আগে।
গরম পানি করে লবণ দিয়ে পিসাবের রাস্তা ধৌত করবেন সকালে রাতে দিন দুইবার করে। মেয়েদের এই ইনফেকশন জনিত রোগগুলি খুব খারাপ। খাবারের রুচি কেমন আছে?
হয় মোটামুটি।
মোটামুটি। পায়খানা ক্লিয়ার হয়?
হ্যাঁ,
শরীরে কিচ্ছু নাই, এরা কাজ কাম কিভাবে করে তা কে নেই, দুর্বল।
ঘুম আমার মেয়ের জ্বালা ঘুম পাশে দেয় না।
ও ছোট বাচ্চা আছে, ও ওই জন্য ভালো হয়ে যাবে।
একদম।
ভালো ওষুধ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনি পানি খাবেন বেশি করে, হ্যাঁ খালি পেটে খাবেন, অথবা ভাত খাওয়ার আধা ঘন্টা পর, ঠিক আছে?
পানি তো খাই, প্রচুর পানি।
আর ওই নখ দিয়ে চুলকাবেন না, অন্য জিনিস দিয়ে চুলকাবেন, নখ দিয়ে চুলকাবেন না। নখ দিয়ে চুলকালে বেশি হবে। আর সাবান দেওয়া যাবে না কিন্তু, শ্যাম্পু দিয়ে গোসল করুন। সাবান সোটা লাল দিয়ে ওটা বেশি হবে, ওটা সাবান দিলে পরেই বেশি হবে, সাবান দেওয়া যাবে না।